আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা সাতচল্লিশতম বিসিএস আবেদন করবে, তো সেটি কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছিল। এরপর কিন্তু তোমাদের যে সাতচল্লিশতম বিসিএস আবেদন, তো সেটি কিন্তু স্থগিত করা হয়েছিল। তো আজ কিন্তু তোমাদের জন্য একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সাতচল্লিশতম বিসিএস যে আবেদন, তো সেটি কিন্তু নতুন তারিখ ঘোষণা করা হয়েছে। তো সেই বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে বারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা একত্রিশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে, সাতচল্লিশতম বিসিএস আবেদন নতুন তারিখ ঘোষণা করেছে সরকারি কর্ম কমিশন পিএসসি। নতুন সময় অনুযায়ী আগামী উনত্রিশে ডিসেম্বর সকাল দশটা থেকে অনলাইনে আবেদন সাতচল্লিশতম বিসিএস শুরু হবে, চলবে একত্রিশে জানুয়ারি পর্যন্ত রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। আজ বৃহস্পতিবার বারোই ডিসেম্বর পিএসসি সূত্রে এই তথ্য জানা গেছে। এর আগে গত সোমবার নয় ডিসেম্বর পিএসসি এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল, সাতচল্লিশতম বিসিএস দুই হাজার চব্বিশ এর অনলাইন আবেদন দশই ডিসেম্বর সকাল দশটায় শুরু হবে এবং একত্রিশে ডিসেম্বর রাত এগারোটা উনষাট মিনিটে শেষ হওয়ার কথা থাকলেও অনিবার্য কারণে স্থগিত করা হলো। অনলাইন আবেদন শুরু এবং শেষ সময় হওয়ার তারিখ বাংলাদেশ সরকারি কর্ম কমিশন অনুমোদন ক্রমে শীঘ্র জানিয়ে দেওয়া হবে। জানা যায়, সরকার চাকরি আবেদন ফি কমানোর ঘোষণা দিলে আবেদন দশই ডিসেম্বর এর আগে প্রজ্ঞাপন হয়নি। এই প্রজ্ঞাপন হলে সাতচল্লিশতম বিসিএস আবেদন কার্যক্রম শুরু হবে বলে তখন পিএসসি সূত্রে জানা হয়েছিল। এদিকে গতকাল বুধবার এগারো ডিসেম্বর সরকার চাকরি আবেদন ফি কমানোর প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। ফলে এই আবেদন জটিলতা কেটে গেছে। এর আগে প্রকাশিত সাতচল্লিশতম বিসিএস বিজ্ঞপ্তি বলা হয়েছিল, সাতচল্লিশতম বিসিএস এ মোট শূন্য ক্যাডার পদে তিন হাজার চারশো সাতাশি আর নন ক্যাডার পদে দুইশো এক। বিসিএস থেকে মোট তিন হাজার ছয়শো অষ্টআশিকে জনকে নিয়োগ দেওয়া হবে। এই বিসিএস এর নতুন পদ মুক্ত হয়েছে। এই বিসিএস এর আবেদন শুরুর জন্য পহেলা নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে সব ক্ষেত্রে প্রার্থীর বয়স একুশ থেকে বত্রিশ মধ্যে হতে হবে। বয়স কম বা বেশি হলে আবেদন গ্রহণযোগ্য হবে না। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমাদের যে সাতচল্লিশতম বিসিএস আবেদন সেটি কিন্তু শুরু হতে যাচ্ছে। তো তোমরা কিন্তু অতি তাড়াতাড়ি এই আবেদনটি করে নেবে। তো সকল সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।